আজ আমরা জানব হিন্দু পুরাণের এক মহান কাহিনী, সমুদ্র মন্থনের গল্প। এক রহস্যময় ঘটনা যেখানে দেবতা আর অসুর একসাথে সৃষ্টি করেছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও বিস্ময়কর মুহূর্ত। কি ছিল সেই সমুদ্র মন্থনের মূল কারণ? কি রহস্য লুকিয়ে আছে এই ঘটনায়? চলুন শুরু করি। দেবতারা তখন শক্তিহীন, অসুরদের আক্রমণে স্বর্গরাজ্য প্রায় দখল হয়ে গেছে। বিপদ বুঝে সমস্ত দেবতা যান শ্রীবিষ্ণুর কাছে। শ্রীবিষ্ণু বলেন, অমৃত ছাড়া তোমাদের শক্তি ফিরবে না। সেই অমৃত আছে দুধের সমুদ্রে। তবে এই কাজ একা তোমাদের পক্ষে অসম্ভব, অসুরদেরও সাহায্য নিতে হবে। দেবতারা রাজি হলো, কিন্তু অসুরদের মনে তখনও লুকিয়েছিল অমৃত নিজেদের করে পাওয়ার লোভ। তৈরি হলো এক মহাযজ্ঞের পরিকল্পনা, সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের জন্য প্রয়োজন হলো এক বিশাল যন্ত্র ও শক্তিশালী দড়ির। মন্থন যন্ত্র হিসেবে বেছে নেওয়া হলো মন্দার পর্বতকে। কিন্তু সমুদ্রের গভীরে ডুবে যেতে থাকে সেই পর্বত। তখন বিষ্ণু কুম্ভ অবতার গ্রহণ করে কচ্ছপ রূপে পর্বতের নিচে স্থির হয়ে দাঁড়ান। দড়ি হিসেবে ব্যবহৃত হয় বাসুকী নাগ। দেবতারা ধরল বাসুকী দেবের লেজ আর অসুররা ধরল বাসুকী দেবের মাথা। এভাবেই শুরু হলো মহাজাগতিক সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন শুরু হতেই বেরিয়ে আসে একের পর এক অলৌকিক বস্তু। হালাহল বিষ, যে বিষের তীব্রতায় সৃষ্টি ধ্বংস হতে পারত। এই বিষ ধারণ করেন মহাদেব শিব। তার গলা নীল হয়ে যায়, তিনি নীলকণ্ঠ রূপে পরিচিত হন। লক্ষ্মী দেবী সমুদ্র থেকে উদ্ভূত হন সম্পদের দেবী। তিনি পরবর্তীতে হন শ্রীবিষ্ণুর পত্নী। উচ্চৈঃশ্রবা ঘোড়া, স্বর্গীয় সাদা অপূর্ব এক ঘোড়া। ঐরব, বিশাল ও ভয়ঙ্কর হাতি। অপ্সরাগণ, স্বর্গের সুন্দরীরা। চন্দ্র, শশী, যিনি পরে মহাদেবের শিরে স্থান পান। পারিজাত বৃক্ষ, স্বর্গীয় সুগন্ধি বৃক্ষ। অমৃত কলস, যে কারণে সমুদ্র মন্থন। কিন্তু অমৃতের কলস হাতে পেতেই শুরু হয় নতুন লড়াই। অসুরেরা অমৃত ছিনিয়ে নিতে উদ্যত হলে বিষ্ণু রূপ নেন মোহিনী অবতারে, অপূর্ব রূপবতী রমণী। মোহিনীর রূপে মুগ্ধ হয়ে অসুরেরা সব ভুলে যায়। তিনি দেবতাদের মধ্যে কৌশলে অমৃত বিতরণ করতে থাকেন। কিন্তু এক অসুর রাহু ছদ্মবেশে দেবতার সারিতে ঢুকে পড়েন। ঠিক তখনই সূর্য ও চন্দ্র রাহুকে চিনে ফেলে। বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে তার মাথা কেটে ফেলেন। তবে অমৃত পান করার কারণে রাহুর মাথা অমর হয়ে যায়। এই রাহুই পরে রাহু ও তার দেহ কেতু নামে পরিচিত হয় এবং আজও তার প্রতিশোধ নিতে সূর্য ও চন্দ্রকে গ্রাস করার চেষ্টা করে। সৃষ্টি হয় সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। সমুদ্র মন্থনের এই গল্প আমাদের শেখায়, জীবনে সাফল্য পেতে হলে বাধা আসবেই, অনেক তিক্ততা সহ্য করতে হয়, তবেই আসে অমৃত। ধৈর্য, বুদ্ধি ও নৈতিকতার সঙ্গে কাজ করলে অবশেষে জয় নিশ্চিত। এই গল্প আজও আমাদের জীবনের প্রতিটি পথে পথ দেখায়। এটাই ছিল সমুদ্র মন্থনের রহস্যময় মহাকাব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও পুরাণের বিস্ময়কর গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।